আমার বাড়িতে মানুষ আসলে আমি কি জন্য আরো বেশি বিরক্ত হয়েছি জানেন? মানে কন্টেন্ট মনিটাইজেশন পাশে পরের দিনে আমার বাড়িতে চলে আসা লাগবে তারে। আর কিভাবে ভিডিও করবো, কিভাবে এডিট করবো, কিভাবে কি করবো ভাই, একটা যদি পেজে সমস্যা হয় একটা দিনও তারা বাড়িতে বসে থাকে না। তা দুইশো ফলোয়ার লেও চলে আসে ভাই, আমি কিভাবে কাজ করবো? আমাকে ভাইরাল করে দাও, ভাইরাল করার দায়িত্ব আমি লিমু ভাই, কন আমাকে বলেন। আর আমার পেজ দেখাশোনা করে লাল রনি ভাইয়া। আমার আমি পেজ বিষয়ে কিছু জানি না, জাস্ট আমি ভিডিও আপলোড দিই, ভিডিও মানে কোনো সমস্যা লাল রনি ভাইয়া দেখাশোনা করে। তা আমি আপনার যদি কোনো সমস্যা নিয়ে আমার কাছে আসেন, আমি তো সেটা সমাধান করে দিতে পারবো না। যখন আমি সমাধান করে দিতে পারি না তখন আমি অহংকারী হয়ে যাই। ভাই আমি নিজেই পেজ বিষয়ে কিছু জানি না, আপনাদের কি আমি সমাধান দিব আমাকে বলেন তো? আর প্রত্যেক দিনে একশো দুইশো মানুষ আসলে কিভাবে আমি তাদের সাথে আমি কথা বলবো? আমি অনেক অসুস্থ, আপনারা বলছেন আপু আপনার কি হয়েছে, এই জিনিসটা আমি বলতে চাচ্ছি না কেন আমার কি হয়েছে, তো আস্তে আস্তে আপনারা সবাই বুঝতে পারবেন। এই জিনিসটা আমি হাইড করতে চাচ্ছি। যাই হোক, আর একটা বিষয় প্লিজ, আমার বাড়িতে আবারও বলি, আমার বাড়িতে কেউ আসেন না ভাই, বিরক্ত হয়ে গেছে আমার ক্যামেরাম্যানরা, তাও বিরক্ত হয়ে গেছে। এত যে ভিডিও বানায় বলি যে ভাই আসেন না আসেন না, তারপরে তো আসতেই থাকেন আসতে থাকেন, তাও কন্টেন্ট মনিটাইজেশন করা পারেন না, কন্ডিশন নাকি বাইরে ভাই আমি সত্যি অনেক বিরক্ত। আর অনেকেই অনেক সেলিব্রিটি বলবেন আমার বাড়িতে তো আসে আমি সহ্য করি, ভাই আপনার গ্রামের বাড়ি না, আমার গ্রামের বাড়ি। আর আমার লোকেশনটা এতই সহজ, সবাই চলে আসে, এতই সহজ। আপনারা শহরে যারা থাকেন এই জিনিসটা আপনারা বুঝবেন না।